টুকি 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 টুকি। আরে এটা প্যান গো প্যান, না না প্যান্টি বৌদি না, এটা প্যান। এর নাম দিয়েছি আজ থেকে ছেঁড়া মামুনি প্যান্টি, বুঝেছো তো? এটা কারণ আছে। বলছি শোন না, অনেক কথা বলেছিস, আজকে থেকে আমি একটা কথা বলছি, যে যেমন বলবি তাকে তেমন উত্তর দেব। চুপ করে থাকবো কেন? না, চুপ করে থাকলে তো মানুষ পেয়ে বসবে। ওই যে মেয়েটার সাথে যে অবস্থা হচ্ছে সেটাও যে আমাদের সঙ্গে হবে না তার কি মানে আছে? তুই তো নিজেই সেটা আবার বললি আমাকে নাকি রাস্তায়। আচ্ছা ওকে চলো, সেসব বিষয় নিয়ে তো আমি তোর কথা বলবো না। পয়েন্ট টু বি নোটেড, ঠিক আছে? এই যে প্যান্টি, প্যান্টিটা দেখালাম, শোন না, এই যে প্যান্টি বৌদি যার নাম আছে, হুম, সে নাকি রাত আড়াইটার সময় ফোন করে কাকে? মরকটকে। বিশ্বাস কর, কথাটা আমার দিকে ঘুরিয়ে দিচ্ছিস কেন? আমার কাছে প্রমাণ আছে। হ্যাঁ আমি প্রমাণ দিতে পারবো। হ্যাঁ রে আমি প্রমাণ দিতে পারবো। তোর মরকটের দাদার কাছে প্রমাণ আছে তো? আমি আড়াইটার সময় ফোন করেছি, তাহলে কতটা দুশ্চরিত্র পুরুষ দেখ, আড়াইটার সময় ফোন করে নাকি তোর মরকট দাদার সাথে কথা বলতাম। ও মাই গড, তোকে বলতে বলছে এক আর তুই করছিস আর এক। আমি তো বুঝতে পারছি এটা মরকটের শেখানো। ওকে, তোকে যে অন্যদিকে বলতে বলেছে তুই ভুল করে বলে দিচ্ছিস তোর দাদা নাকি রাত আড়াইটা অবধি আমার সাথে কথা বলতো, তোর মরকট দাদা, আমি ফোন করতাম, আমি দুশ্চরিত্র, ও তাই নাকি? আর তোমার দাদা মানে খুব সতী, ধোয়া তুলসী পাতা, তাই না? তাহলে কেন ফোনটা রিসিভ করে রাত আড়াইটার সময় কথা বলতো? হুম, আমার কিন্তু প্রমাণ চাই। আমি আবার প্রমাণ ছাড়া কথা বলি না। ভিক্ষা দিয়েছি খেতে বসেছিস বস, আবার বলি তোকে নিয়ে ভিডিও করবো না। আরে আমাকে নিয়েই ভিডিও করছে, চ্যানেলটা আমাকে নিয়েই দাঁড় করিয়ে নিচ্ছে, আমাকে নিয়ে ভিডিও করবে, তোকে নিয়ে কে ভিডিও করে? পাগলি চু, পাগলি চু, সাইকো তুইও, বুঝেছিস? সাইকো তুইও। আর যে কথাটা বলছিস না আমাকে গায়ের জ্বালা, বিশ্বাস কর ওই প্যান্টি বৌদির গায়ের জ্বালা ছিল, ওই যে টেগলোটা বার করে দিয়েছিল, তাই প্যান্টি বৌদি নাকি রাত আড়াইটার সময় ফোনে কথা বলতো, ফোন করতো, তোর মরকট দাদা বলেছে, ওয়েট কর প্রমাণ দেবো। কিন্তু তুই মরকট দাদার কাছ থেকে প্রমাণটা নিয়ে বসবি কিন্তু গোদার খাসি, বুঝেছিস? হ্যাঁ, আর যে ভাষাটা আমার জন্য প্রয়োগ করেছিস না, একটা মেয়ের জন্য এত লড়াই হচ্ছে আর সেম কথাটা তুই বললি, আমাকে রাস্তায় ফেলে জামা কাপড় খুলে দিয়ে এই কাজটা, যে কথাটা বলেছিস আমি উচ্চারণ করছি না, এর জন্য এবার প্রতিবাদ হবে। দেখ কেমন লাগে এবার, শুধু ওয়েট কর, প্রতিবাদের ঝড় এবার নেমে যাবে, বুঝেছিস? একটা মেয়েকে রাস্তায় ফেলে নোংরা ভাষা ইউজ করছিস, যেটা তোর মরকট দাদা করে।
হ্যাঁ, যেটা তোর মর্কট দাদা প্রত্যেকটা দিন মেয়েদেরকে রেপ করছে, প্রত্যেকটা দিন চোখে মুখে রেপ করছে। শুধু শরীর দিয়ে রেপ করলে হয় না, চোখে মুখেও ধর্ষণ করা হয়। হ্যাঁ, তোর দাদা বলে দিয়েছে আর তুই এই কথাগুলো বলতে বসেছিস। তোর দাদা সেদিন আমার ছেলের মৃত্যু কামনা করতে বলেছে তোকে দিয়ে, তুই সেটা করলি। আবার সেম বলেছে রেপের কথাটা, তুই তাই করলি। আমাকে দিয়ে, আমাকে রাস্তায় ফেলে কাকে দিয়ে করাবি রে? এই গোলার খাসি, কাকে দিয়ে করাবি? হ্যাঁ, এর জন্য প্রতিবাদ চাই বন্ধুরা, ঠিক আছে? এই যে একটা মেয়ের জন্য এত লড়াই হলো, রাস্তায় ফেলে নাকি আমাকে সেই কাজটাই করা হবে, আমাকে হুমকি দেওয়া হচ্ছে, আমাকে নাকি সেই কাজটা করবে, আমার সাথে প্রয়োগ করবে। একটা মেয়ের জীবন চলে গেল, এবার আমার পালা। তার মানে ওয়াইটিতেও সেফ নেই আমরা, ঠিক আছে? ওয়াইটিতেও রেপিস্ট রয়েছে। এত বড় সাহস তোর ওই মরকট দাদা বলেছে তুই বসেছিস। আরে মরকট, তুই শিখিয়ে দিয়েছিস এই কথা বলতে, তুই শিখিয়ে দিয়েছিস। এর জন্য এত লড়াই হচ্ছে, রাস্তায় মেয়েরা নেমে পড়েছে, আর আমার সাথে সেই কাজটা করবি? হ্যাঁ, কে আসছে দেখি, একদম নোড়া ধরে কেটে দেব, ঠিক আছে? এত বড় সাহস! হ্যাঁ, আর এই যে শোন, তোকে বলছি, আমি ফোন করেছি, প্রমাণ দিয়ে বসবি, নাহলে থাপড়ে মুখ ভেঙে দেবো তোর, থাপড়ে মুখ ভেঙে রেখে দেবো, বুঝেছিস? গোদার খাসি, বোঝা, তুই হলো বোঝা, তুই নারী নামে ব্যর্থ। একটা নারী সম্পূর্ণ হয় কখন? নারী নামে তুই ব্যর্থ, তুই হলো বোঝা, বুঝেছিস? বোঝা, তুই অত সহজে যাবি না, বাঁচ। আরে আমি বললাম তো যেতেই পারি, যখন তখন যেতে পারি, ঠিক আছে? আমি রাস্তায় কি করে যাব? তার মানে আমাকে এই হুমকিটা দেওয়া হলো, আমি রাস্তায় গেলে আমাকে পুরুষ দিয়ে নোংরা যে ভাষাটা বলছে সেটা করা হবে, আমি মরেও যেতে পারি, এই হুমকি দিল কে? গোদার খাসি, ওর বোন, মরকটের বোন আমাকে বলছে রাস্তায় সাবধানে বেরোস। এত বড় সাহস, আবার বলছে তোকে ঠাকুরের কাছে প্রার্থনা করি তোর যাতে কিছু না হয়। মানে আমাকে বলে দিল, দিয়ে আবার বলছে ঠাকুরের কাছে প্রার্থনা করি তোর যাতে কিছু না হয়, আমি রাস্তায় বেরোলে আমাকে সাবধানে বেরোতে হবে। বাহ, একটা মেয়ে রেপ হয়ে মারা গেল, ঠিক আছে, তাকে মেরে দিল, সেই কাজটাও আমার সাথে করবি বলছিস? আমাকে হুমকি দিচ্ছিস ইনডাইরেক্টলি, রাস্তায় সাবধানে বেরোস। এত বড় সাহস, একটা নারীর সাথে এত মানে বড় বাজে ভাষা বলা। আমি তোকে বলেছি এই বাজে ভাষাটা? হ্যাঁ, ভিডিওটা এটুকুই থাক, লাইভে দেবো আমি, আমি লাইভে দেবো, তোকে প্রায়োরিটি দিতে চাই নাই। মরকট বস বলে, সরি মরকট বসিয়েছে আর তুই বসে পড়েছিস, আমি বুঝতে পারছি। আমাকে রাস্তায় সাবধানে বেরোতে হবে বন্ধুরা, না হলে আমি মারা যাব, আমাকে ধর্ষণ করা হবে, আমাকে হুমকি দেওয়া হচ্ছে, আমাকে ধর্ষণ করা হবে, হুমকি দেওয়া হচ্ছে রীতিমতো, ইনডাইরেক্টলি আমাকে হুমকি দিল, ঠিক আছে? তাই তোমাদেরকে জানিয়ে দিলাম, আমার যদি কিছু হয়, এই যে এরা দায়ী থাকবে, আমাকে কিন্তু ইনডাইরেক্টলি হুমকি দিয়েছে। আমি ভিডিওটা ডাউনলোড করে নিয়েছি, কারোর চ্যানেল থেকে আমি চালানোর ব্যবস্থা করছি সেই ভিডিও, দেখে নেবে, আমি কমিউনিটিতে দেবো, ঠিক আছে? আমি সেই ভিডিওটা কারোর চ্যানেল থেকে চালাবার ব্যবস্থা করছি। আমাকে এত বড় কথা বললো, আমাকে রাস্তায় সাবধানে বেরোতে হবে। আবার বলছে ঠাকুরের কাছে, মা কালীর কাছে প্রার্থনা করি তুই যাতে কি না মরিস। বারে বা, একটা নারীকে নিজের নারী হয়ে আমাকে নোংরা ভাষা ইউজ করা। আরে ভাই, তুই আমার বাবা তুলছিস, মা তুলছিস, চল কি বলছিস যে রেপ করা হবে ওই মেয়েটার মতো। চল খেলা জমে ক্ষীর, ঠিক আছে? চলো বন্ধুরা, একে লাইভে দেব।